নিউ দেব নার্সারি থেকে আনা চারার ভিডিওর আপডেট। কিছুদিন আগে নিউ দেব নার্সারি থেকে যে চারাগুলি আনিয়েছিলাম তার বর্তমান অবস্থা এখন কিছুটা এরকম। কিছু গাছের মাটি ছিল না, কিছু গাছের যেমন মাটি কমিয়ে দেওয়া হয়েছিল, সেই মাটিগুলো আমি আবার দিয়েছি। দেখুন, এই মাটিটি যেমন নার্সারি থেকে আসা মাটিটা দেখে বুঝতে পারবেন, আবার এই মাটিটি আমার নিজস্ব দেওয়া। এই যে পাতার মধ্যে আইডি মেনশন করে দেওয়া হয়েছিল, যেমন এটি অরুণিকা, HRMN 99, HRMN 99। উনি বলছেন এটি গুটি কলমের গাছ। আমার তো জানা নেই যে HRMN 99 গুটি কলম হয় কিনা সন্দেহ, গ্রাফটিং আপনারা কোথাও দেখতে পাবেন না। আর এই দেখুন HRMN 99। আর আমার কাছে বর্তমানে যে HRMN 99টি আছে তার পাতাটি দেখুন, এটি হচ্ছে আমার কাছে যেটি HRMN 99 আছে এটি তার পাতা। দুটি পাশাপাশি রেখে আপনাদেরকে দেখাচ্ছি, তাহলে বুঝতে পারবেন। এই দেখুন দুটি পাশাপাশি গাছের পাতা। এটি আমার HRMN 99, এটি টবে আছে, 10 ইঞ্চির একটি টবে আছে। এটি হচ্ছে আমার HRMN 99 পুরনো, আর এটি ওনার পাঠানো HRMN 99। পাতার মধ্যে আপনারা তফাৎ বুঝতে পারবেন। এই গেল HRMN 99। এরপরে দেখাবো কিং অফ চাকাপাত, কিং অফ চাকাপাত, এখানে গ্রাফটিং আছে। কিং অফ চাকাপাত। নেক্সট দুটো পেয়ারার অর্ডার করা হয়েছিল, যার মধ্যে কোনটি কী যাতে সেটা বোঝা মুশকিল আছে। একটি তাইওয়ান পিঙ্ক এবং একটি গোল্ডেন এইট পেয়ারা অর্ডার করেছিলাম। তো এই একটি পেয়ারা গেল। এক এক করে দেখাবো আপনাদেরকে। এটি ডালহরি চম্পা বলে দেওয়া হয়েছে, এখন জানি না এটি কী জাত বেরোবে। ডালহরি চম্পা।
এটি হচ্ছে অরুণিকা, গ্রাফটিংটি একদম উপরে, অরুণিকা। লেবু গাছের তো কোনো মেনশন নেই, তাই লেবু গাছ বোঝা মুশকিল যে কী লেবু জাত এটি। নেক্সট নেক্সট এটি মিয়াজাকি, দেখুন মিয়াজাকি বলে দেওয়া হয়েছে পাতাটি। মিয়াজাকি কিনা, পাতাটি দেখতে অনেকটা সুবর্ণরেখার মতো, জানি না এটি মিয়াজাকি কিনা। নেক্সট আম গাছ হচ্ছে থ্রি টেস্ট, থ্রি টেস্ট। এই গেল HRMN 99। দেখে তো সিডলিং মনে হচ্ছে, আপনারাই যে বলবেন গাছটি সিডলিং নাকি গুটি কলম। এটি আমার HRMN 99, HRMN 99-এর পাতা, এটা আমার পুরোনো HRMN 99। আর এটি হচ্ছে নিউ দেব নার্সারি থেকে নেওয়া HRMN 99-এর পাতা। লেবু গাছের আরেকটি ভ্যারাইটি, নাম জানা নেই। কিছু মাটি আমাকে লাগাতে হয়েছে, কারণ মাটিগুলো সব কমিয়ে কমিয়ে দেওয়া হয়েছিল, জানি না কেন গোড়া থেকে মাটি সব কমানো হয়েছিল। এটি আরেকটি লেবুর গাছ, GM2 আনার, GM2 বলে নেওয়া হয়েছিল, GM2 আনার। পাতাটি দেখুন, GM2 আনার। পরবর্তী আরেকটি লেবু গাছ, একটি লেবু গাছ।
এটি একটি আমড়া গাছ, অল টাইম আমড়া যেটি। আরেকটি লেবু গাছ, এটিকে আমি রিপোর্ট করেছিলাম কারণ এর অবস্থা খুবই খারাপ ছিল। এই দেখুন, এটি একটি বড় ব্যাগে আমি শিফট করেছি কারণ এর একদম মাটি ফাটি সব কমিয়ে একদম খুবই অবস্থা খারাপ ছিল, পাতা পাতা সব ঝরে গেছিলো। তো এখন নতুন পাতা এসছে এটিতে। ফোকাসটা, হ্যাঁ, অস্টিন ম্যাঙ্গো, অস্টিন। নেক্সট একটি পেয়ারা গাছ, মেনশন নেই তাই বোঝা যাচ্ছে না। এই যে এটির সব পাতা ঝরে গেছিলো, কিন্তু আবার এই দুটি পাতা বেরিয়েছে। একটি নেওয়া হয়েছিল তাইওয়ান পিঙ্ক এবং আরেকটি ফোকাস করছে না। এবার বেঁচে গেল আঙুর গাছ। এই আঙুর গাছটি আমাকে পট চেঞ্জ করতে হয়েছিল কারণ এটির খুব অবস্থা খারাপ, তো এটি বাঁচানো অসম্ভব ছিল, তবে বেঁচে গেছে। ট্যাগ তো একটা তো নেই, তাই এটা বোঝা যাচ্ছে না কোন জাতের আঙুর। এটি তো বাইকনুর বলে দেওয়া হয়েছিল, এটিতে লেখা ছিল বাইকনুর পাতাতে, এখন আর সে পাতাটি না সেই পাতাটি নেই, এটি বাইকনুর বলে দেওয়া হয়েছিল। তাই পাতা দেখে তো মনে হচ্ছে না যে এটি বাইকনুরের পাতা। আশা করছি যারা আঙুর গাছ চেনেন তারা বুঝতে পারবেন যে এটি কি আদৌ বাইকনুরের পাতা, বলুন। এই আঙুরটি জাম্বু রেড, পাতাতে মেনশন আছে, আপনারা দেখতে পাচ্ছেন জাম্বু রেড। নেক্সট এটিতে লেখা আছে গ্রিন লং, পাতাতে লেখা আছে গ্রিন লং, এটি গ্রিন লং পাতাতে লেখা আছে। দেখুন, এই গাছের পাতাতে গ্রিন লং লেখা আছে। এটি আইসবার্গ, পাতাতে লেখা আছে আইসবার্গ, একটু বোঝা যাচ্ছে। দেখে তো দেশি পাতা মনে হচ্ছে, সাইড থেকে পুরো পড়ে যাচ্ছে। এই গাছের পাতাতে মেনশন না, এই গাছের পাতাতে কোনো মেনশন নেই, তাই এটি বোঝা যাচ্ছে না এটি কি জাতের। এর পাতাতেও কোনো কিছু মেনশন নেই, তাই বোঝা যাচ্ছে না এটিও কী জাতের আঙুর। তো দেব নার্সারি থেকে নেওয়া গাছগুলি এই আপডেট দিলাম আপনাকে। আর এখান থেকে কিছু তিনটে জাত আঙুর দেখছেন, এটি অরণ্যক নার্সারি থেকে নেওয়া হয়েছিল। এখানের মধ্যে পাঞ্জাব অল টাইম আছে, অর্কতৃষ্ণা আছে এবং মাঞ্জারি মেডিকা আছে। এটি পাঞ্জাব অল টাইম, এটি যেমন অর্কতৃষ্ণা এবং এই গাছটি হচ্ছে আপনার মাঞ্জারি মেডিকা। এদের অবস্থা ঠিকই আছে।